হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্লগ শুরু করে দিলাম এখন থেকেই। তো সকালবেলা উঠে কাজকর্ম রান্নাবান্না সবই হয়ে গেছে। তো একটা জায়গায় যাব, কোথায় যাব তোমাদেরকে বলছি, দাঁড়াও, এখনই বলে দিচ্ছি, দাঁড়াও কেন। আজকে আমার জায়ের বাড়িতে নেমন্তন্ন আছে, আমার মা এসছে তো তো নেমন্তন্ন করেছে। বলেছিলাম যাব না, ভাস্তা কাল রাতেও ফোন করেছে যে তুমি যদি না আসো তাহলে তুলে নিয়ে যাব তোমাকে। তো সকাল থেকে ভাস্তা বউ ভাস্তা সবাই বারবার করে ফোন করছে। আর এখন দেখো এই যে মাসিকেও পাঠিয়ে দিয়েছে, বলে জেঠি আসবে না, যাও নিয়ে এসো। তো মাসি চলে এসছে। তো চলো যাই, সেখানে গিয়ে আবার কথা হবে তোমাদের সঙ্গে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো বন্ধুরা, এই যে বেরিয়ে গেলাম। আমার মা আর মাসি নিতে এসেছিলো বললামই, মাসির সঙ্গে, আর ওই যে বাচ্চাটা ওই বাড়িতেই থাকে, ওই বাচ্চাটা। তারপর দেখো রওনা হয়ে গেলাম, যাচ্ছি। কি আর করা যাবে, বারবার করে বলছে, যাওয়ার একটুও ইচ্ছা নেই। মন মেজাজ আমার খুবই খারাপ, তোমাদেরকে এর আগে ব্লগেও বলেছি। তারপর দেখো যেতে যেতে রাস্তায় একটা পাশে একটা আম গাছ ছিল, তো এত সুন্দর আমগুলো ছিল না, এটা একটু ভিডিও করে নিলাম। আর ভালো করে ভিডিওটা আমি করতে পারিনি, তার কারণ তোমরা অনেকেই জানো আমার ঘাড়ের যন্ত্রণা আছে, তো তার জন্য। তারপরে ওখানে গিয়ে জাস্ট বসেছি, আবার বাহন আসবে বলে বাহনকেও আনতে চলে গিয়েছিলাম। তো বন্ধুরা জানো, ওখানে যাওয়ার পর যেন ওরা যে কি রান্না করেছে, কি খেলাম, ইচ্ছে করলে পারতাম ভিডিও করতে, কিন্তু না, ভিডিও করার মতো মন মানসিকতা কিছুই নেই, এতটাই ভেঙে পড়েছি আমি। তোমরা অনেকেই জানো, অনেকেরই খুব কাছের, এর আগের ব্লগেও বলেছি আমার নিতু মায়ের কথা, নিতুর কাহিনী, নিতু মায়ের কথা। ওর জন্য না কিছুই ভালো লাগছে না। যখন শুয়ে আছি চোখ দুটো বন্ধ করলে না শুধু ওর মুখটা ভেসে ওঠে আর ওর বরের মুখটা ভেসে ওঠে। জানি না কেন কোন মায়ার বাঁধনে বেঁধে গেছি। তো আমি একা বলে না, এখানে প্রত্যেকেই যারা যারা নিতুর সঙ্গে অ্যাড আছো, আমি জানি প্রত্যেকের মন একই কথা বলছে, এটা আমার একা নয়। কারণ মন বলে জিনিসটা তো সবার সমান আর সবারই আছে বলো। তো সেখানে কোনো ভিডিওই করিনি আমি। এবার বাড়ি আসার পরে যে আমার বাহন খেলা করছিল একটুখানি তুলেছিলাম। তাই বলছি বন্ধুরা, সবাই সবাইকে পাশে রেখে, আমরা কিন্তু সব সময় বলি সবাই সবাইকে পাশে নিয়ে একসঙ্গে এগিয়ে যাব। আদৌ কি যাই? আমার মনে হয় না গো আদৌ যাই বলে। যদি যেতাম তাহলে ওর সাড়ে চার হাজারের উপরে সাবস্ক্রাইবার, মনিটাইজেশন অন হওয়া, শুধু ডলারটার জন্য পেমেন্টটা পাচ্ছে না, তাহলে নিশ্চয়ই সবাই গিয়ে ওর পাশে দাঁড়াতো। সবাই মুখে বলে গো পাশে আছি, করব, দেখব, যাচ্ছি, কাজে কেউ করে না গো। প্লিজ কেউ কেউ খারাপ পেও না গো আমার কথাটাতে, খারাপ লাগলে আমার কিছু করার নেই, কিন্তু এটাই বাস্তব। আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলছি না এই কথাটা।
তো সবাই সবার পাশে যদি থাকতো তাহলে মনে হয় নিতু পেয়ে যেত ডলারটা।
তো বন্ধুরা রাত বাজে সাড়ে দশটা, তো সাড়ে দশটার সময় আমি ক্যামেরাটা অন করলাম ইচ্ছে করে একটা দরকারে। জানো তো মানে তোমাদের দাদা ভাইয়ের চাকরিটাই এরকম, যখন রাত দশটা দশ বাজে তখনই তোমার দাদাভাই বললো রুটি করতে। তো আমি আবার ওই যে হাসিনা ব্লগ বলে একটা চ্যানেল আছে, তো ও আমাকে মনি বলে ডাকে, হ্যাঁ হ্যাঁ মনি ডাকে। তো ওর ভিডিওটা জাস্ট ক্লিক করেছি, তোমাদের দাদাভাই তাতেই বললো রুটি করতে। আমি ওকে কমেন্টটা করে চলে গেছি রুটি করতে, যে রুটি করতে গেলাম অন আছে, এদিকে ভিডিও চলছে, ওদিকে আমি রুটি করতে গেছি। তক্ষুনি আবার স্টেশন থেকে ফোন এলো, এক্ষুনি যেতে হবে। তো তোমার দাদাভাইয়ের চাকরিটাই এরকম জানো তো, মানে যখন কল হবে তখনই যেতে হবে। তারপর দেখো রুটি করে দিলাম, নাকে মুখে খেয়ে চলে গেল। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস।
দেখো তোমার দাদাভাই কিন্তু ঘুমানোর জন্য বিছানাটাও রেডি করে নিয়েছিল, আর আমি রুটি করতে গেছিলাম। তো তো দেখো তা ততক্ষণে কিন্তু এটা যাবার পর যদিও দরজাটা বন্ধ করেছি, ততক্ষণে কলটা চলে এলো। তাই বলছি দেখো বিছানা রেডি করবে লোকটা, রেডি করেছে লোকটা, খেয়ে দিয়ে শুবে, কিন্তু সেই লোকটার আর শুয়া আর হলো না, তো চলে গেছে। তো আজকে একবারে ডিউটি, ভয়েস ওভারটা আজকে দিচ্ছি, তো আজকে একবারে ডিউটি করে আবার বিকেলবেলায় আসবে আর আসবে। তো বন্ধুরা যেটা বলছিলাম, দেখো আমি কিছুই ভিডিও করিনি, এটা কিন্তু আজকে ভয়েস দিচ্ছি, আজকে সকালেরই ভিডিও। তো ভাবলাম একটুখানি করে ছেড়ে দিই দুটো কথা বলে, সেই মতো আর কি ভিডিওটা আবার শুরু করে দিলাম আজকে সকাল থেকে। তো আমার প্রত্যেক বন্ধুদেরকে বলবো, ওই যে আবারও বলছি, অনেকেই আছো আমার বন্ধুরা আমার নিতুর কাহানি মেয়ের কাছে, আজকেও আবার যদিও আমাকে কমেন্ট করে আমি কমেন্টটা পিন করে দিব, তো তোমরা পিনটা ধরে একটু চলে যেও। শোনো গিয়ে আমরা তো একে অপরের পাশে এভাবে যদি দাঁড়াতে না পারি তাহলে আমরা কিসের মানুষ হলাম বলো? কারো বিপদে যদি একটু দাঁড়াতে না পারি, তো তোমাদেরকে করজোরে নিবেদন করে আমি বলছি তোমরা একটু গিয়ে ওর পাশে দাঁড়াও। ওই যে বললাম আর্থিক দিয়ে কে কতদিন করবে, তার থেকে বরং একটু ভিডিও দেখে ওকে একটু ইসেটা করে দিই, ওয়াচ টাইমটা করে দিই, জানো ওর মনিটাইজেশন অন হওয়া, তো ওই যে ও ডলারের জন্য আর কি পাচ্ছে না, তো একটু ওকে সাহায্য করো সবাই বলছি। আর প্রত্যেক বন্ধুদেরকে বলবো সবাই প্লিজ তোমরা দুটো মিনিট অন্তত তোমাদের ভিডিওর মধ্যে সময় বের করে একটু নিতু মায়ের কথা বলে দাও, তাহলেই হবে। আর আমি ওই যে আবারও বলছি, আমাকে নিতুমা যখন নিতু আমার মেয়ে হয়, তোমরা অনেকেই জানো, যারা নতুনরা জানো না আমি আবারও বলে দিচ্ছি নতুন করে, তো কমেন্টটা করলে পরে আমি কমেন্টটা পিন করে দিব, তো সেই কমেন্ট ধরে তোমরা চলে যেও। শোনো কি পাবে সেই আশা নয় নাইবা করলে, একটু দেওয়ার আশা করো, দেখবে ভালো হবে।
কেন, ভগবান একজন আছেন তো, তুমি বলো, আমি বলি, তোমরা বলো, আমরা বলি, কারো কোনো ক্ষতি করতে তো যাচ্ছি না, ভালো করতে যাচ্ছি। নিশ্চয়ই ঈশ্বর আমাদের দিকে, ঈশ্বর বলো, আল্লাহ বলো, গড বলো, নিশ্চয়ই মুখের দিকে তাকাবে। তো একে অপরের উপরে মানে পাশে যদি এভাবে একটু না দাঁড়াই তাহলে আমরা কিসের মানুষ হলাম বলো? একটুখানি সবাই, কেউ খারাপ পেও না প্লিজ আমার কথাটাতে, একটু পাশে দাঁড়াও, এভাবে মেয়েটার পাশে দাঁড়াও। জানো বলা তো যায় না কার কখন বিপদ আসতে পারে। আজ আমি ওর কথা বলছি, কাল আমারও বিপদটা হতে পারে, নিশ্চয়ই তোমরা আমার পাশে দাঁড়াবে। যারই হোক, সবাই সবার পাশে একটু এভাবে করে দাঁড়াও প্লিজ। বারবার করে বলছি, সবার চ্যানেলে অন্তত একটা মিনিট দুটো মিনিট সময় বের করে একটু নিতু মায়ের কথা বলো, সবাই একটু যাও, একটু ভিউটা করে দাও ওকে, তাহলে ও ডলারটা পেয়ে যাবে, তাহলেই ও দুটো টাকা পাবে। ওর মনিটাইজেশন অন করা আছে জানো তো। সবার কাছে এটাই বারবার জোরহাত করে বলছি, জানি না তোমাদের হয়তো অনেকের খারাপ লাগবে, প্লিজ কেউ খারাপ পেও না গো, চাই একটু পাশে দাঁড়াতে। তো পয়সা দিয়ে দেওয়ার দরকার নেই, তোমাদেরকে বলছি না টাকা পয়সা দিয়ে দাও, যার যার মানবিকতার কাছ থেকে। এবার কেউ কারো যদি ইচ্ছে হয়, মানে ওকে কি বলবো গো, ওর সঙ্গে আমার পার্সোনালি কথা হয় তো, ওর পরিস্থিতি খুব খারাপ। আমি জানি না, আমি বলছি বলে হয়তো মেয়েটা খারাপ পেতে পারে, মা তুমি এভাবে করে আমার ব্যাপারে কেন বললে, হয়তো বললে বলতেও পারে, সে বলুক, ওটা আমি সামলে নেব। ওর পরিস্থিতি খুব খারাপ। আজকে সকালবেলা একটা কথা শুনলাম ওর মন থেকে, মানে ওর মুখ থেকে এই কথাটা শুনে না জাস্ট আমি অঝরে কেঁদেছি। কথাটা যদি শোনো না তোমরা অবাক হয়ে যাবে জানো। থাকগা, কথাটা বলেই দিই, আমার নিতু মা যদি খারাপ পায় পাক, আমার তাতে কোনো যায় আসে না। জানো একটা লোক জল দিত ওদেরকে, ওরা জল খেত, সেই লোকটা যেন জল দেওয়াটা বন্ধ করে দিয়েছে, বলেছে আর জল দেব না, অনেক টাকা হয়ে গেছে তোমার। ভাবো তো এখন কি খেয়ে বাঁচবে ওরা, জল ছাড়া বাঁচতে পারে? তো এইটুকু বললাম তোমাদেরকে, আর কিছু বললাম না। অনেক কথা আছে ওর ব্যাপারে, সব জানি, পার্সোনালি কথা হয় ওর সঙ্গে আমার। তো বন্ধুরা এখানে দেখাচ্ছিলাম আমার বাড়িটা দূর থেকে দেখা যায়, তাই যাকগে এসব কথা ছাড়ো, আমার আর ভালো লাগছে না। তো বন্ধুরা ভাবতে পারছো তাহলে ওর কি পরিস্থিতি, ওর জলের টাকা দেওয়ার অবস্থায় নেই, তাহলে ওর বরটার এই পরিস্থিতি, ক্যান্সার সারা গায়ে ছড়িয়ে গেছে। চাইছি না গো বলতে, কিন্তু আর পারছি না, আমি আর পারছি না। একটু সবাই সবার পাশে দাঁড়াও প্লিজ, শুধু এটুকুই বলবো, সবার চ্যানেলে একটু নাম নিয়ে ওর পাশে গিয়ে একটু দাঁড়াও, তাহলেই হবে, আর কিচ্ছু চাই না গো। তো বন্ধুরা কি আর বলবো বলো, বলবে ভিডিও দিচ্ছ কেন, কিন্তু এইটুকু যদি না দিই তাহলে তোমাদের সামনে কথাগুলো তুলে ধরতে পারবো না।
তাই আর কি। জানি অনেকের মায়া বেদনা, অনেকে আছো, অনেকে খুব ভালোবাসো আমার মেয়েটাকে, তো সেই ভালোবাসাটা দিয়েই পাশে থেকো। কিছুই আর বলার নেই গো, কি বলবো বলো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। বিস্কুট ছিল না, ঘুরে ঘুরে গিয়ে বিস্কুট নিয়ে এলাম দোকান দোকান ঘুরে সকালবেলায়। তারপর দেখো এই যে চা বানিয়ে নিলাম, চা খেয়ে নিব। অনেক দোকান ঘুরেছি সকালবেলায় এই বিস্কুটের জন্য, জানো তোমাদের দাদাভাইকে বলেছিলাম আনতে, ভুলে গেছে আনতে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো আবারও জোরহাত করে বলছি, সবাই গিয়ে একটু ওর পাশে দাঁড়াও, কিছুই চাই না, একটু পাশে দাঁড়াও। বলা তো যায় না কার কখন বিপদ আসে। সবাই সবার পাশে দাঁড়িয়ে চলো, এগিয়ে চলি আমরা। ভালো থেকো, সুস্থ থেকো।